তো দেখো, অনেকে বলে আমি নাকি আয় করতে পারি না, পরিবার সংসারে নাকি বউয়েরা আয় করলে অনেক উন্নতি হয়। তো দেখো, আমি এই মাছগুলো পরশু দিন পরশু দিনের মাছগুলো রেখে দিয়েছিলাম। আর এখানে মুড়ো, মাছের মুড়ো দুটো মানে হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর এই মাছ কটা ছিল, তাহলে আজকে এই মুড়ো দিয়ে আমি রান্না করছি। জানি না আমি কতটুকু মানে ভালো করে মুড়িঘণ্ট করতে পারি না, তা তারপরেও আজকে মুড়িঘণ্টটা করব, কারণ এটাই হচ্ছে আজকের খাওয়া। আর ডাল ভাত তো হবেই, সাথে একটা ভাজা করে নেব। আর এই যে মাছ ভাজা আছে, এটা দিয়ে একটা ঝোল মোল কিছু একটা যদি পারি তাহলে করে নেব। এটা দিয়ে তো মুড়িঘণ্ট করবো আজকে। তো সবাই বলে যে পরের কথা কোনো শুনে শুনে লাভ নেই, আর নিজের বুদ্ধিতে কাজ করো। তো নিজের বুদ্ধিতে আজকে আমি মুড়িঘণ্ট করব, আর এখানে আছে মাছের ঝোল। তো চলো আবার আসছি, এখনও কিন্তু কিছু রান্না করা হয়নি। আর আজকে তো অনেকে বলে আমার স্কিন নাকি খারাপ হয়ে গেছে, স্কিনে প্রচণ্ড পিম্পলস বেরিয়েছে। তো পিম্পলস এগুলো তো আমার আমার আমি কি ইচ্ছে করে বের করেছি নাকি? পিম্পলস এগুলো তো সবারই মানে একটা যখন জল টল এগুলো কম খায় সবাই, গ্যাস ম্যাশ হয়, তখন পিম্পলসগুলো বেশি হয়ে ওঠে। তো পিম্পলসের জন্য পিম্পলস ক্রিমও আছে, এগুলো লাগিয়েছি, কিন্তু কিছুতেই কাজ হয় না। তো এখন ভেবেছি যে পরে না হয় ডাক্তার দেখাবো পুজোর পরে। এখন আর পুজোর সময় টাকা পয়সা খুব একটা হাতে নেই, সেই জন্য ডাক্তার দেখাতে পারছি না, স্কিন টিন এগুলো খারাপ হয়ে গেছে। তো আমি নাকি সংসারের খরচা বেশি বেশি করি, তো তোমরাই বলো, আমাকে তোমরা দেখেছো কখনো মানে কোনো শৌখিনতার আমার ভিডিওতে নিয়ে আসতে? কখনো কিছুই আমি চাই না, এসব কিছুই চাই না। শুধুমাত্র আমার যেটা আমার প্রয়োজনীয় সে সেই সব কিছু ছাড়া আর অন্য কিছুই আমি চাই না। তো আজকে তোমাদেরকে এই কথাগুলো শেয়ার করছি। আর দেখো আমি এখন ঘর ঝাড় দিচ্ছি, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই জাবড়াগুলোকে আমি পরে এখানটা জমিয়ে রাখবো, পরে ফেলবো। এখন রান্না বান্না আছে সেই জন্য। আর এখন বেজে গেছে পুরো নটা। তোমরা তো সবাই জানো আরজি করে কী ঘটেছে, এটা তো আবার আবার নতুন করে বলার কিছুই নাই। তো সেই ঘটনাটিকে কেন্দ্র করে এখন আমাদের যে সিবিআইরা নেমেছিল আমাদের দাবিতে, তো সিবিআইরা এখন সত্যি সত্যি ওরা খুব ভালো করে কাজ চালাচ্ছে, ওরা অনেকটা এগিয়ে এসছে। এবার মনে হয় আমরা বিচারের যে দাবিটা রেখেছিলাম সেটা অবশ্যই পেয়ে যাব, পেয়ে গেছি, পেয়ে যাব। তো চলো তোমাদের সাথে কিছু শেয়ার করে নিই, তো যেটা বলার ছিল।
তো যেটা বলার ছিল সেটা হচ্ছে যে সন্দীপ ঘোষ, তোমরা সবাই জানো আরজিকর যে মেডিকেল কলেজের প্রিন্সিপাল, তো ওকে এখন গ্রেপ্তার করা হয়েছে। কলেজের মধ্যে কিন্তু মানে ড্রাগ ফাগ এগুলো ছিল, মানে নেশাখোর জাতীয় জিনিস ছিল, এগুলো অনেক দিন আগে থেকেই চলছিল। আর এটা আমাদের তিলোত্তমা, আমাদের বোন জেনে গেছিলো, আর সেই প্রতিবাদটা করবে সেই সময় কিন্তু ওদের একটা র্যাশ চলে এসেছিলো, আর সেই জন্যই মানে ওর উপর এই হামলাগুলো চালিয়েছে। তো এখন কিন্তু ধরা গেছে যে পরে পরের যারা আছে তাদেরকে কিভাবে সিবিআই বের করবে, সেটা হচ্ছে এই সন্দীপ ঘোষ আর এই যে সঞ্জয় রয়, এই এই দুটোর কাছ থেকেই পরেরগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো এই জন্যই ভীষণ ভালো লাগছে যে দোষীরা উপযুক্ত শাস্তি পাবে, আর তার জন্য যে লড়াইটা চলছে সেটা কিন্তু আমাদের থামালে চলবে না। তো আমি তো আর কি কি বলবো, আমি শুধু এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করতে পারবো। আর তোমরা যারা আছো তোমরা সবাই তো ওখানে গিয়ে মিছিল মিটিং মিছিল করছো, সব কিছুই তোমরা ছিলে। দেখো আমি কিসের জন্য অভাব করব, পুরুষ পুরুষ মানুষ যদি এই যে খাবারগুলো এনে দেয় তাহলে আর কি লাগে। এই যে ম্যাগিটা আমার ভীষণ পছন্দ, তোমরা কারা কারা ভাত খেতে পছন্দ করো? আমি তো ম্যাগি খেতে পছন্দ করি, এই জন্য আমার যে মিস্টার ম্যাগি বেশি করে আনবে, এটা আনবেই আনবে। তারপর চা খেতে ভালোবাসি, চা বেশি করে আনে। তারপরে এটা সয়াবিন খেতে ভালোবাসি, সেই জন্য সয়াবিনটাও আনে বেশি করে। আর কি বলবো, আমি রুটি খেতে ভালোবাসি, সেই জন্য রুটি আটার প্যাকেটটাও নিয়ে এসেছে। তো যেটা বলার ছিল যে পুরুষ মানুষ সব সবাই এক এক হয় না, তো সবার সব দিকে ভালো লাগে না। যেহেতু আমি ছেলেকে আমার একা একা সামলাতে আমার একটা অভ্যাস হয়ে গেছে, ওর একটা খুব বেশি পছন্দ হয় না, তো তা নিয়ে আমি আর ঝগড়া করতে বেশি ভালোবাসি না। তোমাদেরকে ঝগড়ার ভিডিও দিতে আমি পারছি না সেই জন্য, কেননা আমাদের অরিজিনালি কোনো ঝগড়া টগড়া হয় না। আর আমি একটু বেশি কম বেশি কথা বলে ফেলি হঠাৎ, আর নাহলে আমি একদম কথা বলি না, খুব কম কথা বলি। এক এক সময় আমি খুব বেশি কথা বলে ফেলি। এগুলো গরম মশলা, কেননা মাংস খাওয়া হবে সেই জন্য ওর জানা আছে। তো এই যে সৌরভ গাঙ্গুলি এখন সরি চেয়েছে, ওর নামে রিচ মেরি। তো দেখো সব পুরুষ মানুষের সমান হয় না, সবাই কিন্তু আমার ভালোবাসে না আর কি, যে সংসারের যে খুঁটিনাটিগুলো পছন্দ করে না। তো আমার বরও সেটা পছন্দ করে না, কিন্তু আমি কেননা আমি কি কিসের দিক দিয়ে আমি অভাব করব বলো? কেননা আমার জন্য এই যে পছন্দের বিস্কিট এনে দিয়েছে, এই যে পছন্দের বিস্কিট, এটা আমি খেতে ভীষণ ভালোবাসি। তো কেউ কেউ বলে না আমার ড্রেসের কোনো বাহাদুরি নেই, ড্রেস না পেলে কি হলো, খাবার তো খেয়ে যাচ্ছি, পাচ্ছি তো, সেই জন্য আমি এতটা ঝগড়া করি না। আর আমি একটু বেশি কথা যখন বলি তখন একটু বেশি কথা বলি, কিন্তু পরে আবার কম করে কথা বলি। আমি যেটা ভালোবাসি যে আটা, আমি রুটি খেতে ভালোবাসি, সবসময় রুটি খাই। জানি তোমরা কারা কারা ভাত খেতে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো রুটি তারপর সয়াবিন, সয়াবিন খেতে ভালোবাসি, সেই জন্য সয়াবিন নিয়ে এসে এসে। আর আমি ম্যাগি খেতে ভীষণ ভালোবাসি, এই যে ম্যাগির প্যাকেট। তাছাড়া ঘরে আরও আছে, পনির খেতে ভালোবাসি, সেই জন্য পনিরও নিয়ে এসছে। এই যে তারপর এগুলো আমার সবচাইতে ফেভারিট, গরম গরম চায়ের সঙ্গে এই টোস্ট রাস্কিটগুলো, রাস্কিট খেতে ভালোবাসি।
তো সবাই বলে মানে সর্ষে বাটা আর ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে। তো আমাদের তো এখানটায় ইলিশ মাছ আছে, তবে অনেকটা দাম বেশি। আর এদিকে আমি এখানে যে মাছগুলো দেখছো, এই মাছগুলো এই পেস্টটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে মানে শুকনো শুকনো করে একটা করব, কোনো ঝোল থাকবে না। আগে এই মশলাগুলোকে ভেজে নিতে হবে ভালো করে। এদিকে ডাল, তো দেখতেই পাচ্ছ ডালটাও হয়ে গেছে। আর এখানটায় আছে বেগুন ভাজা, তো বেগুন ভাজাটাও করে নেব। আর এখানে আছে আলু আছে নিচে, এটার নিচে ছোট ছোট পিস করে আলু আছে, যে আলুগুলো। তারপর আছে পেঁয়াজ। তো এগুলো ভাজা করব, তার আগে ডালটা নামিয়ে নেব, আর এই কড়াতেই ভাজাগুলো করব।
ও নারী তুমি নাকি দুর্গা কালী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। তোমার ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। মাগো ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। ও নারী তুমি নাকি দুর্গা কালী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি। ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব। প্রমীলা জবা মাম্পি ডলি, প্রমীলা জবা মাম্পি ডলি, পাইনি বিচার যায়নি ভুলি। প্রমীলা জবা মাম্পি ডলি, পাইনি বিচার যায়নি ভুলি। মৌমিতাকে হারালাম, ডাক্তার মৌমিতাকে হারালাম, আইন কানুন আজ ধর্ষকের গোলাম, আইন কানুন আজ ধর্ষকের গোলাম। ও নারী, তুমি নাকি দুর্গা কালী, তাই মিনতি তোমায় করি, ধরো তোমার রুদ্র রূপ, দুঃশাসনের বড়ই উপদ্রব।
তো ভিডিও করলে তো আর চলবে না, পেটে তো মানে দানা ঢুকতে হবে, তার জন্য তো তরকারি টরকারি সব কিছু করে নিলাম। আর এখন লাস্ট হচ্ছে ভাজা, ভাজা করেই ভাতটা বেড়ে নিব। তো তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি আমার ভিডিওটি দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও জানিও কারা কারা দেখছো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সবাই পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, কিছু বলার নেই। ভীষণ মানে দিনটা তো কাটাতে হবে, রান্নাবান্না তো বন্ধ করলে চলবে না, মাথায় মানে ওই চিন্তাটাও মাথায় আছে, সব কিছুই আছে, তো জাস্টিস তো পেতেই হবে। তো দেখো সকালের খাওয়া দাওয়ার জন্য এই সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন ছেলেকে খাবার দাবার খাওয়াবো, ততক্ষণ পর্যন্ত পরবর্তী ভিডিওতে তোমরা চোখ রেখো। বাই।